নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। রান্নার গ্যাসের বায়োমেট্রিক আপডেট করার একটি চূড়ান্ত সীমা বেঁধে দিল কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। এখন যদি আপনি সেই কাজ না করেন তাহলে আপনি আর কোনোভাবেই গ্যাস বুকিং করতে পারবেন না। একদম বন্ধু, আপনি ঠিক শুনছেন। রান্নার গ্যাসের বায়োমেট্রিকের যে তারিখটা বলা হয়েছিল সেখানে আপডেট আপনাদেরকে করতে বলা হয়েছিল, ঠিক এই নিয়ে মানুষের মধ্যে অনেক সন্দেহ তৈরি হয়েছে। এক একবার এক এক রকমের কথা বলেছে কেন্দ্রীয় সরকার। এদিকে দুশ্চিন্তা বেড়ে চলেছে মানুষের মধ্যে, কারণ ঠিক সময়ের মধ্যে আধার লিঙ্ক যদি না করানো হয় তাহলে গ্যাস বুকিং আর করা যাবে না, এমনটাই ভয় পাচ্ছিল প্রত্যেকে। এলপিজি সিলিন্ডারের সঙ্গে আধার নম্বর লিঙ্ক করা নিয়ে আরও একবার গুরুত্বপূর্ণ একটি নোটিশ জারি করে দিয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, এবং সেটি আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। জানানো হয়েছে যে রান্নার গ্যাসের বায়োমেট্রিক আপডেটের একটি নতুন তারিখ, চূড়ান্ত সময় সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। এবার এরপর যদি কোনো গ্রাহক এই কাজ না করে তবে সত্যিই সে বিপদে পড়তে চলেছে। দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে কেন্দ্রীয় সরকার রান্নার গ্যাসের বায়োমেট্রিক আপডেটের জন্য একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দিয়েছিল যে আধার আধার লিঙ্ক নাম্বারের সঙ্গে তাদেরকে আর আপডেট করাতে হবে। এবং পাশাপাশি এটিও জানানো হয়েছিল যে উজ্জ্বলা জ্যোতি যোজনা যে গ্রাহকরা রয়েছে তাদের ক্ষেত্রে একদম বাধ্যতামূলকভাবে এই কাজ করতেই হবে। তবে সাধারণ গ্রাহকদের এই কাজ করতে হবে যদি তারা ভর্তুকি নিতে চান তবে, কিন্তু কোনো ক্ষেত্রে গ্যাসের সংযোগ বন্ধ করে দেওয়ার কথা হবে এমনটা কিন্তু কোনোভাবেই কাউকে বলা হয়নি এবং সেরকম কোনো গ্যারান্টি তারা দেয়নি। যাই হোক, এই চূড়ান্ত সময়সীমা দেওয়া হয়েছিল একত্রিশ ডিসেম্বর দু হাজার তেইশ তারিখ। এদিকে যেহেতু গ্যাসের মতো প্রয়োজনীয় জিনিস, তাই ভয় পেয়ে সকলেই ছুটে গিয়েছিলেন নিজেদের গ্যাস অফিসের যে ডিলার আছে সেখানে, এবং তাদের কাছে গিয়ে বায়োমেট্রিকের আপডেট তারা করাতে চেয়েছিলেন। কিন্তু চরম সমস্যার মুখে পড়তে হয়েছিল অনেক গ্রাহককেই। অনেক জায়গায় ডিলারের অফিসে বায়োমেট্রিকের উপযুক্ত যন্ত্র বা চোখের আইডি স্ক্যানারের উপযুক্ত যন্ত্র না থাকায় বায়োমেট্রিক নেওয়া কোনোভাবেই সম্ভব হচ্ছিল না। আবার কোনো জায়গায় বায়োমেট্রিকের যন্ত্র থাকলেও হাতের চাপ নেওয়ার যে মেশিন সেটিও ঠিকঠাকভাবে হচ্ছিল না, যার ফলে ভোগান্তি হচ্ছিল প্রচুর গ্রাহকদের। ফলে নাজেহাল হতে হচ্ছিল এবং সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল প্রায় অনেককেই। তবে এখানেই কিন্তু শেষ নয়, আরও জানা যাচ্ছে যে বেশ কিছু জায়গায় নাকি বায়োমেট্রিকের নামে তারা টাকাও নিচ্ছিল সাধারণ মানুষের কাছ থেকে। যদি ইন্ডিয়ান অয়েল এই ব্যাপারে তার গ্রাহকদেরকে একটি সতর্কবার্তা জানিয়ে দিয়েছে এবং অভিযোগ করার জন্য একটি নতুন নাম্বার তারা ঘোষণা করে দিয়েছে। নাম্বারটি হলো one eight double zero two triple three triple five. এই নম্বরে আপনাকে ফোন করে অভিযোগ জানাতে হবে। আর এলপিজি আধার যে লিঙ্ক করে লিঙ্ক সম্পর্কে একটি আরও একটা গুরুত্বপূর্ণ খবর, যেটা হলো যে লাস্ট ডেট বলা হয়েছে। ভারত ভারত গ্যাসের যে ডিস্ট্রিবিউটার সংগঠন, সেখানে তার যে কর্তা রয়েছে তার নাম হলো সুকমল সেন। অনেকদিন আগেই তিনি জানিয়েছেন যে যেহেতু এত সংখ্যক লোক, তাই এর পরেও বায়োমেট্রিক প্রক্রিয়া চালু থাকার কথা গ্রাহকদের জানানোর জন্য তাদের সংস্থার থেকে আভ্যন্তরীণ একটি বার্তা তারা পাঠিয়ে পাঠিয়ে দিয়েছিল। তারা সেই মতো দোকানে নোটিশ দেবেন এবং ডেলিভারি বয়রাও গ্রাহকদের জানিয়ে দেবেন।
সেই মতো কেন্দ্রীয় সরকার চলতি মাসের শুরুতেই একটি নির্দেশিকা নির্দেশিকা চালু করে জারি করে দিয়েছে। অর্থাৎ জানুয়ারি মাসেই একটি নতুন নির্দেশিকা চলে এসেছে সমস্ত গ্রাহকদের জন্য। রান্নার গ্যাসের সঙ্গে আধার লিঙ্কের যে বায়োমেট্রিক আপডেট সেটি চূড়ান্ত সময়সীমা বলা হয়েছে যে এটি একত্রিশ ডিসেম্বর, যেটি বলা হয়েছিল একত্রিশ ডিসেম্বর দু হাজার লাস্ট ডেট বলা হয়েছিল, সেখানে সেটিকে বাড়িয়ে এখন আবার যে নতুন আপডেট প্রক্রিয়া সেটিকেও চালানো হচ্ছে। এবং দেখা যাচ্ছে যে যারা এখনও এই কাজটি করতে পারেনি ঠিক তাদের জন্যই কিন্তু এরকম একটি সুযোগ দেওয়া হয়েছে। আবার যে অপেক্ষা যে আগামী দিনে কী ঘোষণা করবে সেটি নিয়েও কিন্তু একটি চিন্তার বিষয় থেকে যাচ্ছে। রান্নার গ্যাসের বায়োমেট্রিক আপডেটের জন্য সাধারণত গ্রাহককে নিজে গিয়ে গ্যাস অফিসের যে ডিলার রয়েছে সেখানে গিয়ে কাজটি করতে হচ্ছিল। তবে তেল প্রস্তুতকারক সংস্থাগুলি গ্রাহকদের সুবিধার্থে অনলাইনে এই প্রক্রিয়া চালু করা করে দিয়েছে। তারা বলেছে যে গ্রাহকরা চাইলে বিভিন্ন কোম্পানির নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে বায়োমেট্রিক আপডেট তারা ঘরে বসেই করে নিতে পারবে। এই এই লিস্টে রয়েছে ভারত গ্যাসের জন্য Hello BPCL app এবং ইন্ডিয়ান অয়েলের জন্য এবং এইচপি গ্যাসের জন্য তারা নিজেদের জন্য আলাদা করে একটি নির্দিষ্ট অ্যাপ বলে দিয়েছে, যেখানে তারা বায়োমেট্রিকের আপডেট ঘরে বসেই করতে পারবে। আবার একটি ওয়েবসাইট আছে যেটি মাই এলপিজি, এই ওয়েবসাইটের মাধ্যমে কোনো সংস্থা কোন সংস্থার গ্রাহকরা রয়েছে তারা আধার লিঙ্ক করতে পারবেন। এটি একটি সরকারি ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে আপনি খুব সহজে ভিজিট করে আপনার আপডেট করতে পারবেন। আর কেউ যদি এই কাজের জন্য আপনাকে টাকা চায় তাহলে একটু আগেই আপনাকে যে নাম্বারটি বলে দিয়েছি সেই নাম্বারে আপনি ফোন করে অভিযোগ জানাতে পারেন। তাহলে তার বিরুদ্ধে একদম গুরুতর একটি পদক্ষেপ নেওয়া হবে এবং তাকে শাস্তি দেওয়া হবে বলেই জানিয়ে দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে।